আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক হবার স্বপ্ন নিয়ে আবেদন করেছে প্রায় আটান্ন হাজার প্রার্থী। দীর্ঘদিন পরে সব প্রার্থীরা আশায় ছিল এই সপ্তাহে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে, কিন্তু আজকে এনটিআরসিএ চেয়ারম্যান স্যার যে কথা বলল, আগামী সপ্তাহে ফলাফল প্রকাশ করবে। এতে করে এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেসব প্রার্থীরা আবেদন করেছে তারা হতাশ, কারণ এ সপ্তাহে হবে, আগামী সপ্তাহে হবে এই আশ্বাসে সবার দিন পার হচ্ছে। এক একটি দিন মনে হয় এক একটি মাসের সমান, বছরের সমান। এত বড় একটি প্রতিষ্ঠান এভাবে কালক্ষেপণ করবে, এটি কোনোভাবেই কাম্য নয়। সুনির্দিষ্ট একটি তারিখ দেওয়া দরকার, কবে ফলাফল প্রকাশিত হবে। কখনো এনটিআরসিএ বলছে টেলিটকের সমস্ত কার্যক্রম শেষ, আবার বলছে এখনও সব কার্যক্রম শেষ হয়নি, কারিগরি সমস্যা এখনও রয়েই গেছে। এগুলো শুনতে শুনতে প্রায় আটান্ন হাজার প্রার্থী তারা হতাশ, সবাই অপেক্ষায় রয়েছে আর কোনো কালক্ষেপণ না করে অতি দ্রুত যেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করা হয়। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা দীর্ঘ পথ পরিক্রমায় আজকের এই অবস্থানে পৌঁছেছে। চূড়ান্ত সুপারিশের জন্য এত বিলম্ব, এটি কোনোভাবেই কাম্য নয়। আর কোনো অজুহাত নয়, আর কোনো সময়ক্ষেপণ নয়। অতি দ্রুত এনটিআরসিএ ফলাফল প্রকাশ করে প্রায় আটান্ন হাজার প্রার্থীর শিক্ষক হবার স্বপ্ন পূরণ করবে। গত তিন সপ্তাহ থেকে শুনছি এ সপ্তাহে হবে, বুধবারে হবে, বৃহস্পতিবার হবে, কিন্তু বৃহস্পতিবার আর হচ্ছে না, রেজাল্টও হচ্ছে না। হয়তোবা এনটিআরসিএ হুট করে একদিন ফলাফল ঘোষণা করবে। হুট করে ফলাফল ঘোষণা না করে সুনির্দিষ্ট একটি গাইডলাইন থাকা দরকার, যেটি প্রতিটি পরীক্ষার ক্ষেত্রে জানা যায় কবে ফলাফল প্রকাশ হবে। ফলাফল প্রকাশের দুই একদিন এদিক সেদিক হতে পারে, কিন্তু সপ্তাহের পর সপ্তাহ পার হবে এটি কোনোভাবেই কাম্য নয়। প্রায় আটান্ন হাজার প্রার্থী এতে করে চরম মানসিক অবসাদে ভুগতে পারে। তাই আর সময় ক্ষেপণ না করে দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করা হোক। সবাইকে ধন্যবাদ।